জিতিল ছাত্র সমাজ জিতিল, জিতিল রে জিতিল, ছাত্র সমাজ জিতিল।
থেকে নিয়ে আর একটা নেয়। কেমন লাগছে বলেন?
ভালো লাগতেছে খুব।
খুব ভালো।
হ্যাঁ,
ভালো লাগার কারণ কি বলেন তো? এত ভালো কেন? ঈদের আনন্দ।
এতগুলো স্টুডেন্ট মারা গেল, এতগুলো স্টুডেন্ট মারা যাওয়ার পর এখন লাস্ট মাস এসে কি করবে সবাই? সবাই যে এত মানুষ, লাখ লাখ মানুষ আসছে, সবাই তো চায় যে সে না থাকুক, এটাই বলার আর কি।
ম্যাডাম বলেন না
এই 16 ডিসেম্বর পর বাংলাদেশ দ্বিতীয়বার মতো আবার স্বাধীন হয়েছে। আমরা তখন দেখতে পাই না, কিন্তু এখন স্বাধীনতা কি পরিমাণে খুশি সেটা একমাত্র আমরা ফিল করতে পারতেছি। 71 দেখি না, কিন্তু 24 দেখছি আমরা।
কেমন লাগছে, কেমন অনুভূতি?
পলক খানকির পোলা কই? পলক পলক পলাইছে, ওর স্যাটেলাইট এখন মুইতা দিমু যে।
বলেন
বউ পালাইছে, পালাইছে রে পালাইছে, মুদির বউ পালাইছে, পালাইছে, মুদির বউ পালাইছে, চুন্নি পালাইছে।
ভাই একটু পিছনে যান, পিছনে যান। আপু কিছু বলেন, কিছু বলেন।
ম্যাডাম কেমন লাগছে এটা বলেন? কাকা কিছু বলেন,
ইতিহাস সাক্ষী হয়ে থাকবে ছাত্র জনতার বিজয়, ইয়ং জেনারেশনের বিজয় ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা, বুক ভরে নিঃশ্বাস নেওয়ার স্বাধীনতা।
পালাইছে রে পালাইছে,
পলাইছে রে বল।
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পালাইছে,
কেমন লাগছে আন্টি?
হ্যাঁ বলেন।
বলেন।
কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
খুশি, অনেক অনেক।
অনেক খুশি, অনেক অনেক অনেক।
খবর দেওয়ার নাই, আমরা কোনো খবর দেওয়ার না বুয়া, আমরা কোনো খবর দেওয়ার নাই।
আমার তো চ্যানেল অরিজিনালটা।
পালাইছে।
কিছু বলেন, কিছু বলেন,
ম্যাডাম কেমন লাগছে আজকে, কেমন লাগছে, অনুভূতিটা কেমন
অনেক ভালো, অনেক ভালো, পুরো যুদ্ধের অনুভূতি।
কিছু বলে যান। আচ্ছা পিছনে ধরে কেমন লাগছে আপনাদের বলেন,
ভালো লাগছে ভাই, নতুন বিজয়, নতুন বিজয়ের সাক্ষী হলাম
ভাই, আমরা ৭১-এর যুদ্ধ শুনছি, ৭১-এর যুদ্ধ কখনো দেখি নাই, ৭১-এর ইতিহাস আমরা বুঝতে পারছি।
স্বাধীন দেশ, নতুন স্বাধীন দেশ।
তবে ২০২৪ সালে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে নূতন করে, আমরা আজকে একটা বাংলাদেশ, নূতন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই জন্য
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
বলেন, কেমন লাগছে?
আমি একজন ব্যাংকার। আজকে আমি আমাদের দেশের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আনন্দ প্রকাশ করছি।
কিছু দেন, কিছু
এ রক্তে, তাজা রক্ত দিয়ে যারা এ দেশ স্বাধীন করে দিয়ে গেছে তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি, তাই চিরস্মরণ রাখবো।
দেন। ভাই ভাই বলেন, কেমন লাগছে বলেন তো, বলেন।
আপু কিছু বলেন, কিছু বলেন। আপু কিছু বলেন।
আরে বলেন বলেন
কিছু বলেন ভাই, কিছু বলেন।
1 2 3 4 ছাত্রলীগের বউ পালাইছে।
এই যে ভাই সব কেমন লাগছে বলেন তো? বাবু কেমন লাগছে বলো,
কিছু বলেন, সবাই বলেন,
বলো খুশি।
কিছু বলেন, কিছু বলেন।
এই স্বৈরাচার শেখ হাসিনার পতন জীবদ্দশায় দেখে যেতে পারলাম, এটা আমার জীবনের সবচেয়ে বড় সার্থক। আমি আমার
15 আগস্টের।